দেখছেন এএসআর নিউজ।
পয়লা অক্টোবর মহালয়ার ঠিক আগের দিন অনুষ্ঠিত হল বহরমপুর মহারানী কাশীশ্বরী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান বহরমপুর রবীন্দ্র সদনে। স্কুলের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর প্রায় চারশো বাচ্চা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। বাচ্চারা যেন অন্তত একবার হলেও রবীন্দ্র সদনের মঞ্চে বা কোনো বড় মঞ্চে তাদের অনুষ্ঠান পরিবেশন করে এবং সুস্থ সংস্কৃতির বিকাশ হয়, এই উদ্দেশ্য নিয়েই মূলত শিক্ষক শিক্ষিকারা তাদের গড়ে তুলে এই রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর প্রদীপ প্রজ্বলন ও অতিথি বরণ হয়। ছাত্রীদের নাচ, গান ও আবৃত্তিতে মঞ্চ ভরে ওঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে সদর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীমতী অর্পিতা মণ্ডল মহাশয়া। এছাড়াও ছিলেন কাউন্সিলর জয়ন্ত চট্টোপাধ্যায় মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্কুলের শিক্ষিকা সোমা আচার্য মহাশয়ের কাছ থেকে কিছু কথা শুনে নেব।
এবং এই স্কুলের মাননীয় শিক্ষক শিক্ষিকা, প্রত্যেক ছেলেমেয়েরই স্কুল জীবনের এই দিনগুলো, বিশেষ করে বার্ষিক ক্রীড়া উৎসব, বার্ষিক অনুষ্ঠান বা তাদের বিশেষ যে অনুষ্ঠানগুলো স্কুলে পালিত হয়।
সন্ধ্যায় এখানে আসতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। আর কত ছোট ছোট বাচ্চারা, আমি কিছুদিন আগে স্কুলে গেছিলাম, তখন দেখেছি তারা কত কষ্ট করে এই গরমের মধ্যে প্র্যাকটিস করে চলেছিল এবং আমি তাদের প্র্যাকটিসও কিছুটা দেখেছি মাস্টারমশাইয়ের কাছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপে ভিডিওর মাধ্যমে বা দেখেছি তারা কতটা মানে নিখুঁতভাবে অনুষ্ঠানটাকে পরিবেশন করার জন্য কতদিন ধরে প্র্যাকটিসটা করে চলেছে। সকালে তারা পড়াশোনার সময় বাদ দিয়েও এসে স্কুলে শিক্ষক শিক্ষিকারাও মানে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন যাতে এই।
রাখছি এই মহারানী কাশীশ্বরী স্কুলের যারা অভিভাবক রয়েছেন এবং যারা ছাত্রছাত্রী ছাত্রীরা রয়েছেন, তারা আগামী দিনে নিশ্চয়ই বড় জায়গায় যাবেন। যেহেতু প্রধান শিক্ষক এবং তার শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তাদের যে উদ্যোগ, তাকে সাধুবাদ না জানিয়ে বলা যায় না। আজকে বহরম।
অবর বিদ্যালয় পরিদর্শক উনি ছিলেন মাননীয় শ্রী শুভাশিস দে মহাশয়। মহারানী কাশীশ্বরী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা তাকে বরণ করে নিচ্ছি। স্যার, স্যারের কাছ থেকেই আমরা দু চার কথা।
এই চক্রেরই কিছুদিন আগে শ্রেষ্ঠ বিদ্যালয় পুরস্কার প্রাপ্ত অমরবাবু আছেন, আমাদের বারুইপাড়ার প্রাক্তন হেডমাস্টার মশাই দিলীপবাবু আছেন এবং অন্যান্য অতিথিবর্গ।
গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি দুলিতেছে তরি, খুলিতেছে জল, তুলিতেছে মাঝি কল, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল।
जीवन के रंग यहाँ के होली में रंगोली सात।
नाथ नारायण वासुदेव। सखा हमारे हरे मुरारी हे नाथ।
Audio Jungle.
কাশীশ্বরী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আজ পয়লা অক্টোবর মহালয়ার ঠিক আগের দিন রবীন্দ্র সদন হলে সন্ধে সাতটা থেকে শুরু হবে। স্কুলের সমস্ত বাচ্চা ক্লাস টু, থ্রি এবং ফোর এই তিনটে ক্লাসের প্রায় সমস্ত বাচ্চা, সাড়ে চারশো মতো বাচ্চা, তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। অনেকেই হয়তো অনেক কিছু জানে না, শেখে না, কিন্তু তবু আমরা তাদের মতো করে তাদেরকে শিখিয়ে নিয়ে যতটা পারি আমরা এই অনুষ্ঠান পরিবেশন করব। আমাদের আসলে ইচ্ছে থাকে যে তারা বাচ্চারা যেন একবারও অন্তত রবীন্দ্র সদন মঞ্চে বা একটা কোনো বড় মঞ্চে অনুষ্ঠান পরিবেশন করুক। এই উদ্দেশ্যেই আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা এবং সুস্থ সংস্কৃতির বিকাশ হোক প্রত্যেকটি শিশুর মধ্যে, এই আশা নিয়ে আমাদের এই অনুষ্ঠান আমরা আয়োজন করে থাকি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে থাকছেন আমাদের সদর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয়া শ্রীমতী অর্পিতা মণ্ডল মহাশয়া। এছাড়াও সঙ্গে থাকছেন আমাদের জোনের কমিশনার কাউন্সিলর মাননীয় শ্রী জয়ন্ত চক্রবর্তী মহাশয় এবং আরও বিভিন্ন আধিকারিকরা রয়েছেন। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুভ উদ্বোধন হবে, তারপরে অতিথি বরণ এবং প্রদীপ প্রজ্বলন এবং তারপরে অনুষ্ঠান এগিয়ে যাবে।